ডাইনি সন্দেহে গৃহবধূকে পুড়িয়ে মারার চেষ্টা। মালদা হয়ে ইংরেজবাজার ব্লকের দু নম্বর গ্রাম পঞ্চায়েত গোবিন্দপুর এলাকার ঘটনা। ডাইনি সন্দেহে গৃহবধূকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ মধ্যে বর্বরতার ছবি স্পষ্ট। স্থানীয়দের তৎপরতায় প্রাণে বাঁচলেন গৃহবধূ। গৃহবধূর অভিযোগ, কয়েক বছর আগে তার দুই ছেলে পরপর অসুস্থ হয়ে মারা যান। এরপর থেকেই তাকে ডাইনি অপবাদ দেয় তার পুত্রবধূ। তার ছেলে এবং পুত্রবধূর মধ্যে মাঝে মধ্যেই কলহ লেগেই থাকতো। এই ঘটনায় ইংরেজবাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। এ বিষয়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা শাখার সভাপতি সুনীল দাস জানান, এ ধরনের ঘটনা তার জানা নেই, যদিও তিনি প্রয়োজনে ওই গৃহবধূর বাড়ি যাবেন বলেন জানিয়েছেন।
পরিবারের ক্ষেত্রে, তখন তারাও বলে অন্য কাউকে যে এই ঘটনা থেকে পার পাওয়ার জন্য বা ঘটনাটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই ডাইনি চিহ্নিত করে দেওয়ার একটা মানে গল্প ছড়িয়ে দেয় বাজারে। আমি আজকের এই ঘটনাটাতে যা বুঝতে পারছি যে এখন এই ঘটনা ঘটবার কথা নয়, আপনাদের কাছ থেকে যা শুনলাম, আমরা যেভাবে কাজকর্ম করে আসছি, কিন্তু যে ঘটনাটা ঘটেছে যদি ঘটে থাকে সত্যি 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 লজ্জাজনক এবং আমাদেরকে আরও বেশি বেশি করে মানুষকে সচেতন করতে হবে। তবে আমরা এখানে গিয়েও খোঁজ খবর নেব, দেখব, আপনাদের মারফত জানলাম। আমাদের মনে হয় এদের বাড়ির পারিবারিক কোনো একটা বিবাদ আছে, স্ত্রী শাশুড়ি, স্ত্রী তার স্বামীর সাথে এবং শাশুড়ির সাথে, সেই ঝামেলার জেরেই বাড়িতে অত্যাচার হয়েছে এবং এটাকে ডাইনি বলে দেখে দেওয়া বা চিহ্নিত করে দেওয়ার একটা গল্প তৈরি হয়েছে। তা আমরা একেবারে পুরোপুরি বিষয়টা না জেনে বলতে পারি যে ডাইনি বলে কোনো বিষয় নেই। যা ঘটনা ঘটে মানুষ নিজের সুবিধার জন্য, নিজের স্বার্থ সিদ্ধি করবার জন্য এই ডাইনি সম্পর্কিত গল্প তৈরি করে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এই ক্ষেত্রেও সেই রকমই কোনো ঘটনা ঘটেছে। আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সেখানে যাব, সরজমিনে আমরা আমাদের মতো করে তদন্ত করব, তদন্ত করে প্রকৃত যে তথ্য সেটা আপনাদের কাছে আগামীতে তুলে দেবো।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, GLOBE TV.
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।